গাছ লাগানোর একটা সময় আছে, উপযুক্ত সময় আছে। এখন গাছ লাগালে কিন্তু সেই গাছ বাঁচবে না। আপনি I wash করলেন, গাছ দেখানোর জন্য গাছ লাগালেন, কিন্তু মূলত গাছ লাগানোর মূল সময় হচ্ছে বর্ষার সময়, রেইনি সিজনটা। এখন তো রেইনি সিজন না, সো আপনি গাছ লাগিয়ে মানুষকে দেখিয়ে ওটাতে কোনো কাজ হবে না। সো এটা যে আপনি I wash করছেন, মানুষকে দেখাচ্ছেন যে আমি বৃক্ষরোপণ করছি, এটা হচ্ছে মূল বিষয়। টাকা কিছু নষ্ট করা, আমাদের আরও সম্পদ নষ্ট করা। যেভাবে করে বন উজাড় হচ্ছে, আমাদের বনাঞ্চল ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের রাস্তাঘাটে আগে অনেক গাছ ছিল, সেই গাছগুলো ধ্বংস। আপনি নয়াপল্টনে যে আমাদের অফিসের সামনেই দেখেন যে কত সুন্দর গাছ ছিল মাঝখানে আইল্যান্ডে, সেই গাছ কোথায়? গাছ তো নাই। এটা নিয়ে কোনো পরিকল্পনাও নাই। আমাদের যে ফ্লাইওভারগুলো আছে, সেই ফ্লাইওভারের নিচে নোংরা নর্দমা, সেখানে আপনার ড্রাগ অ্যাডিক্টেডরা শুয়ে থাকে, বসে থাকে, কিন্তু এটা নিয়েও কিন্তু পরিকল্পনা করার সুযোগ ছিল সরকারের, এবং সিটি কর্পোরেশনে যারা আছেন তাদেরও কাজ করার অনেক কিছুই ছিল যে এই জায়গাটাকে আমরা একদম সুন্দর ফলের গাছ লাগাবো বা ওষুধি গাছ লাগাবো বা ফুলের গাছ লাগাবো, এটা দৃষ্টিনন্দন হবে এবং পরিবেশের জন্য সেটা ভালো হবে। কিন্তু আসলে সরকার তো ক্ষমতায় টিকে থাকাই একমাত্র তার কাম্য কাজ। জনগণের উপকার হবে, দেশের উপকার হবে, সমাজের উপকার হবে, এটা আসলে সরকারের কোনো চিন্তা নাই। না, ওইখানেই তো সমস্যাটা, তো ওইখানেই যে আমাদের যে একেবারে প্ল্যানিং, একটা প্ল্যান যে থাকবে এবং সেই প্ল্যানটাকে এক্সিকিউট করবে, এরকম কোনো কিছু নাই তো, পরিকল্পনাই তো নাই। কারণ আপনি তো আসলে জনগণের দ্বারা নির্বাচিত কেউ না, যেহেতু জনগণের দ্বারা নির্বাচিত কেউ না, আপনার তো সেই জবাবদিহিতার জায়গাটা নাই। এই চিফ হিট অফিসার যে রেখেছে, আসলে আমাদের তো ধরেন দু বছর হয়তো তার নিয়োগ হয়েছে, এই চিফ হিট অফিসারের মাধ্যমে তো আমাদের হিট কমে নাই, বরঞ্চ বেড়েছে। সো এখানে আসলে বলার কিছু নাই। এই চিফ হিট অফিসারের কাজ কি, সে দেখলাম Facebook এ অনেক ভিডিও দেখলাম যে সে বলছে, সাজেস্ট করছে যে এক পানি, একটা ছোট বোতল পানি সাথে রাখার জন্য, একটা আমব্রেলা সাথে রাখার জন্য। এটা তো ন্যাচারালি সবাই করে। এটা ওনার মতো এত বড় কর্মকর্তা, এত বড় অফিসার তো এই সিম্পল জিনিস বলার কিছু নাই। বরঞ্চ আমাদের কিভাবে করে তাপমাত্রা কমবে সেটা নিয়ে তার কাজ করা উচিত, এবং আমাদের নগর পিতা যারা আছেন তাদের আরও বেশি কাজ করা উচিত যে কোথায় কোথায় গাছ লাগালে, এবং সেই গাছ মানে ফুল গাছ তো আসলে সৌন্দর্য বৃদ্ধি করে, মূলত তার তেমন কোনো কাজ নাই, কিন্তু যেই ফলজ গাছ লাগানো বা ওষুধি গাছ লাগানো বা কাঠের গাছ লাগানো, যেই গাছগুলো আপনাকে ছায়া দিবে, অ্যাট the same time আপনি সেখান থেকে উপকৃতও হবেন। তো সেই গাছগুলো লাগালে কিন্তু পরিবেশটা অনেক ভারসাম্য হয়। তো আমাদের ওই যে বললাম যে এটা পরিকল্পনা নাই, কারণ তারা তো জনগণের ভোটে নির্বাচিত না, সো তাদের তো এই পরিকল্পনা থাকবে না। হ্যাঁ, সেটা তো আমার কোশ্চেন যে বড় গাছ কেটে ফুল গাছ লাগিয়ে লাভ কী হলো? ফুল গাছ তো আসলে সৌন্দর্য বৃদ্ধি করবে, কিন্তু মূলত আমার যে পরিবেশের ভারসাম্য, সেই ভারসাম্য কিন্তু সে রাখতে পারবে না। আপনি এই যে প্রাকৃতিক বিপর্যয়গুলো হয়, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, এগুলো আসলে মোকাবেলা কিন্তু বড় গাছগুলোই করে, ফুল গাছ তো আর করবে না। ফুল গাছ তো একটা ঝড় হলেই সে পড়ে যাবে। সেটা কেন করলো তারা, এটা খুবই দুর্ভাগ্যজনক। আমি জানি না, হয়তো তাদের কাছে কোনো ব্যাখ্যা থাকতে পারে, আমাদের কাছে এটার কোনো ব্যাখ্যা নাই। দেশ নিয়ে সরকারের পরিকল্পনা কতটুকু বা ভালোবাসা কতটুকু, এটা নিয়ে তো বাংলাদেশের সবাই সন্দিহান।